আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সামনে যেহেতু কুরবানি, আপনাদের আজকে দেখাবো কিভাবে ভুঁড়িটাকে পরিষ্কার করবেন। আমি দুটি পদ্ধতিতে আপনাদের ভুঁড়িটাকে পরিষ্কার করা শেখাবো। প্রথমে আমি তিন কেজি মতো ভুঁড়ি নিয়ে নিলাম। এবার ভুঁড়িগুলোকে ছোট ছোট খণ্ডে বিভক্ত করে নিলাম। কেটে নেওয়ার পর এগুলোকে বিশ সেকেন্ডের মতো গরম পানিতে ডুবিয়ে রাখতে হবে, যেন বিশ সেকেন্ডের বেশি না হয়। উনিশ সেকেন্ড হলেও সমস্যা নেই, বিশ সেকেন্ডের বেশি যদি হয়ে যায় সেক্ষেত্রে ভুঁড়ির উপরে চামড়াটা শক্ত হয়ে যাবে। এবার ভুঁড়িগুলো নামিয়ে ফেললাম। এক পাশ থেকে ভুঁড়িটা টান দিব, টান দিলে আস্তে আস্তে উঠে যাবে। আমার হাতে যেহেতু গ্লোভস আছে সে কারণে আমার হাতে হয়তো বা গরমটা লাগছে না, কিন্তু আপনারা চাইলে চামচ দিয়েও এটাকে ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন কি সুন্দর সাদা হয়ে গেছে। হুম, আপনারা চাইলে ভুঁড়িটাকে এক পাশ থেকে কেটে তারপর চামড়াটাকে টান দিয়ে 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 আস্তে আস্তে তুলে নিতে পারেন, সেক্ষেত্রেও ভুঁড়িটি পরিষ্কার হয়ে যাবে। এই দেখুন একেবারে সাদা হয়ে গেছে। এবার কিছু অল্প কিছু চুন নিয়ে একটু পানিতে আলতো করে গুলিয়ে নিব, তারপর সে পানির মাঝে ভুঁড়িগুলোকে ছেড়ে দিব, তাহলে ভুঁড়ির ভিতর যে একটা গন্ধ আছে এই গন্ধটা চলে যাবে। এভাবে আলতো করে আলতো করে ধুয়ে নিব। ধোয়ার পর পরিষ্কার পানিতে এটাকে তিন থেকে চারবার ধুয়ে নেব, তাহলে সম্পূর্ণ গন্ধটি চলে যাবে। দেখুন ভুঁড়িগুলো কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এরপর আমরা একটু হলুদ দিয়ে ভুঁড়িটিকে সিদ্ধ করে নেব।
সিদ্ধ করার পর ভুঁড়িগুলোকে রেখে এগুলো পিস পিস করে কেটে নেব। আপনারা চাইলে তৎক্ষণাৎ রান্নাও করতে পারেন বা এগুলোকে রেখে কিছুদিন রেখে দিয়ে তারপরেও রান্না করতে পারেন, কোনো সমস্যা নেই। এক্ষেত্রে আর কোনো গন্ধ থাকবে না। যাই হোক, এই হলো আজকের রেসিপি। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন আশা করি।